হোমিওপ্যাথির প্রচার প্রসার বাড়াতে সচেতনতা প্রচার চালানো হচ্ছে জলপাইগুড়িতে। হোমিওপ্যাথি সচেতনতা প্রচার সপ্তাহে জেলার ডুয়ার্সের চা বাগানগুলিতে আউটডোর পরিষেবা চালানো হচ্ছে বলে চিকিৎসকেরা জানিয়েছেন। জেলায় হোমিওপ্যাথি ইনডোর তৈরি করতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে পরিকল্পনা পাঠানো হয়েছে বলে জেলার আয়ুষ বিভাগের প্রধান কল্যাণ মুখোপাধ্যায় জানিয়েছেন। জলপাইগুড়িতে হোমিওপ্যাথি কলেজ গড়ার বিষয়ে ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাবও পাঠানো হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর।
আমি ডক্টর বিধান সাহা। আমি এখানে পোস্টিং হচ্ছে যে ডিস্ট্রিক্ট হসপিটাল জলপাইগুড়ি। বর্তমানে সেটাই Jalpaiguri government medical college and হসপিটালে পরিবর্তিত হয়েছে। এখানে একটা হোমিওপ্যাথি আউটডোর রয়েছে, সেটার নাম হচ্ছে যে হোমিওপ্যাথি উইং। উইং নামেই এটা পরিচিত। এর বিশেষত হচ্ছে যে এখানে আউটডোর তো থাকবেই, কিন্তু বিগত দিনে মানে অতীতে এখানে এটাকে ইনডোর আকারে পরিকল্পনা করা হয়েছিল যে পাঁচটা মেল বেড এবং পাঁচটা ফিমেল বেড, এই ইনডোর ফেসিলিটিস এখানে থাকবে এবং এই পেশেন্টদের যারা হোমিওপ্যাথি চিকিৎসা করতে ইচ্ছুক, আমরা তো সব সময় আউটডোরে সব ধরনের পেশেন্ট চিকিৎসা করে উঠতে পারি না, কেন আউটডোরে এত ভিড় হয় যে সব পেশেন্টকে সমানভাবে সময় দেওয়া সম্ভব হয় না। একটা ক্রনিক পেশেন্ট, তার টেস্টিং করতে দরকার হয়, তার দূরে বাড়ি, সুতরাং এখানে কোনো কোনো দিন একশোর উপরে রুগী হয়ে যায়। সুতরাং এই একশোর উপরে পেশেন্টকে সবাইকে সমান গুরুত্ব দিয়ে দেখা এটা সম্ভব হয় না। তাই জন্য ইনডোরে পেশেন্ট রাখার দরকার হয়ে পড়ে। যদিও সেটা পরবর্তীকালে সাকসেসফুল হয়নি, বাস্তবে রূপায়ণ হয়নি, কিন্তু এখনও আমাদের আশা আছে যে আমরা একদিন পারবো যেখানে ইনডোর ফেসিলিটি সহ মানুষকে হোমিওপ্যাথি চিকিৎসা দিতে পারবো। হোমিওপ্যাথি চিকিৎসা করা সেটা মানুষের তাদের নিজেদের স্বার্থেই, কেন বিগত দিন থেকে আজকে আমাদের প্রত্যেকটা হোমিওপ্যাথি আউটডোরে যেগুলো স্টেট হোমিওপ্যাথিক ডিসপেন্সারি রয়েছে এসএইচডি বলে, যেগুলো ইভেন আয়ুর্বেদিক আউটডোরগুলোতেও প্রত্যেক জায়গায় কিন্তু পেশেন্ট ফুটফল, পেশেন্ট অ্যাটেন্ডিং যে নাম্বার পেশেন্ট, সেটা কিন্তু উত্তরোত্তর বাড়ছে এবং তার মধ্যে কয়েকটা ওপিডিতে আউটডোরে কিন্তু পেশেন্ট সংখ্যা প্রশংসনীয়, মানে তুলনামূলকভাবে অনেক বেড়েছে। তার মানে কি
হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি কি একসাথে কাজ করতে পারে?
দুজনে করতেই পারে। কোনো কোনো পেশেন্ট, যেমন ধরুন একটা হাইপার টেনশন পেশেন্ট, তারপরে ধরুন ডায়াবেটিক পেশেন্ট, সে দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছে, একটা মডার্ন মেডিসিনের ম্যানেজমেন্টে রয়েছে, সে যদি অন্য কোনো সমস্যা আমাদের কাছে আসে তাকে চিকিৎসা করতে কোনো অসুবিধা নেই এবং আমরা তো হামেশাই করছি তো।
এই ওষুধে কি ভারী ধাতু এবং জিনিস থাকে?
একদম না, একদম না। এই শুধু একটা একটা প্রচলিত আমাদের ধারণা রয়েছে, কেননা হোমিওপ্যাথি ওষুধে কখনো কখনো এরকম কাজ হয় আমাদের ধারণার বাইরে, তখন আমরা সেটাকে বলি মিরাকেল। আসলে মিরাকেল বলে কিছু নেই। আমাদের মেডিসিন সিলেকশন যদি টু the point হয়ে যায়, তখন মেডিসিন এত ভালো কাজ করে, তখন সেটাকেই আমাদের কাছে মিরাকেল বলে মনে হয়। এবং সাধারণ মানুষের কাছে কী মনে হয়, এর মধ্যে ডেফিনেটলি স্টেরয়েড আছে, ধাতু আছে, আদৌ নয়। এই মেডিসিন যদি ঠিকঠাক করে সিলেকশন করে দেওয়া যায়, প্রত্যেকটা মেডিসিন ঠিক এইরকমই মিরাকেল ওয়েতে কাজ করবে। আমরা পারি না, সেটা আমাদের ব্যর্থতা, সেটা প্যাথির ডিসক্রেডিট নয়।
কি সঠিক জায়গায় এসে সেই ডাক্তারবাবু বা সেই চিকিৎসকের কাছ থেকে নেবে, নাকি হাটে বাজারে সব জায়গায় হোমিওপ্যাথি, এটা একটা কি মেসেজ দেবেন?
এটা আরও একটা সমস্যা আমাদের পক্ষে, আরও একটা কঠিন সমস্যা। হোমিওপ্যাথি ওষুধ এই একটু দশ টাকা বিশ টাকার ওষুধ খেয়ে যাচ্ছে, কোথা থেকে খাচ্ছে? ওষুধের দোকান থেকে। অনেক পেশেন্ট আমাদের কাছে আছে। এবং জলপাইগুড়িতে আমার মনে হয় হোমিওপ্যাথি এখনও পঞ্চাশ বছর পিছিয়ে। তারা হোমিওপ্যাথির ডাক্তার আর দোকানদার, এই দুটোর মধ্যে কিন্তু অধিকাংশ লোক ডিফারেন্সিয়েট করতে পারে না। যারাই ওষুধ দেয় তারাই ভাবে হোমিওপ্যাথি ডাক্তার, সে দোকানদার হোক হাটে বাজারে হোক। এটা আমাদের কাছে খুব খারাপ লাগে, কেননা হোমিওপ্যাথি যে একটা ওষুধ দেওয়া মানেই ডাক্তার নয়, তার অনেক কিছু দেখার আছে,
হাসপাতালে তো বিনা পয়সায় পরিষেবা আছে এবং এবং প্রচুর ডাক্তার, সময় লাগে কম।
পরিষেবা আছে, কিন্তু ওই যে মানুষ আসে না, অনেকে কম, কিন্তু দূর দূরান্তর থেকে মানুষ আসে, তাদের গাড়ি ভাড়ার একটা ব্যাপার আছে। আর বেসিক্যালি তো হোমিওপ্যাথি পরিষেবাটা এখনও বলবো এটা আরও বাড়ানো দরকার। ডিস্ট্রিক্ট আয়তন অনুযায়ী যে কটা আমাদের হেলথ সেন্টার মানে ওপিডি রয়েছে সেটা যথেষ্ট নয়। এই পরিষেবাকে যদি আমরা আরও বাড়িয়ে দিতে পারি, বিস্তৃত করে গ্রামগুলোতে যদি আরও সেন্টার আরও যদি আমরা বাড়িয়ে দিতে পারি, তাহলে কী হবে অ্যাকচুয়ালি না, মানুষ হোমিওপ্যাথিটা মানুষের কাছে অনেক সময় তাদের কাছে অ্যাক্সেসটা খুব সহজ হয় না, ডিফিকাল্ট হয়ে যায় ডাক্তারবাবুদের কাছে।
এই বিভিন্ন গ্রাম গ্রাম গ্রামগঞ্জে যে হেলথ সেন্টারগুলো রয়েছে, সেন্টার।
তখন তারা কি করে, ডাক্তারবাবুদের কাছে না এসে ওই কাছাকাছি যা পাওয়া যায় দোকানদার হাটে, সেগুলোতে তাদেরও দোষ নেই, কি করা যাবে, ডাক্তারের সংখ্যাই কম, ফেসিলিটিস কম, সেন্টার কম, এগুলো আরও বাড়ানো দরকার। তাহলে আমরা আরও মানুষের কাছে হোমিওপ্যাথি পরিষেবাটাকে দিতে পারব।
হোমিওপ্যাথি চিকিৎসার আমাদের হোমিওপ্যাথি ডে প্রত্যেক বছরই জলপাইগুড়ি জেলায় আমরা পালন করে আসি। এবছরেও টেন্থ এপ্রিল হানিম্যান সাহেবের জন্মদিন ছিল। যাই হোক, তার অ্যাওয়ারনেস উইক আমাদের আজ থেকে শুরু হলো চব্বিশে জুন থেকে তিরিশে জুন, সারা সপ্তাহব্যাপী গোটা জলপাইগুড়ি জেলায় হোমিওপ্যাথি চিকিৎসার প্রচার প্রসার এবং সহজলভ্য এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে এবং সরকারিভাবে সমস্ত মানুষের কাছে এটা যে বিনা পয়সায় এবং খুব সুন্দর ধরনের এবং সহজলভ্য চিকিৎসা পদ্ধতি এবং আস্থা রাখা যায় এমন চিকিৎসা পদ্ধতি, সেই জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান জলপাইগুড়ি জেলা সিএমএইচ কনফারেন্স হলে আজকে শুরু হয়েছে।
ছড়িয়ে বা
ব্লকে আমাদের যে হোমিওপ্যাথিক ডিসপেন্সারি আছে, স্টেট হোমিওপ্যাথি রাজ্য সরকারি ডিসপেন্সারি, সেখানে ডাক্তারবাবু আছেন, ফার্মাসিস্ট আছেন, তাদের মাধ্যমে এই সপ্তাহব্যাপী তো বটেই, সারা বছরব্যাপী ওখানে পরিষেবা প্রদান করা হয় বিনামূল্যে। এবং তার সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে, medical camp, health check up camp, sensitization camp করে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বা দূরবর্তী অঞ্চলে আমরা এগুলোর পরিষেবা আরও পৌঁছে দিয়ে থাকি। কমিউনিটি পিপুল, ট্রাইবাল পিপুল সকলের কাছে পৌঁছানোর একটা বিরাট চেষ্টা এবং আমরা সেখানে পৌঁছানোরই চেষ্টা করে থাকি।
অনেক ক্ষেত্রে জটিল রোগ, কঠিন রোগের ক্ষেত্রে অ্যালোপ্যাথিতে ঝুঁকে যায়, হোমিওপ্যাথি ভাবতেই পারে না, সেক্ষেত্রে কি মেসেজ দেবেন?
আমরা একটা জিনিস বলতেই পারি যে যখন কোনো পদ্ধতিতে কোনো রকম কোনো সুযোগ সুবিধাতে কোনো পাওয়া যাচ্ছে না চিকিৎসায় বিশেষ সাড়া, তখন কিন্তু আয়ুষ চিকিৎসা পদ্ধতির মধ্যে এই সমস্ত অন্যতম চিকিৎসা পদ্ধতি, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি বা আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি, এগুলোর সুযোগ মানুষের নেওয়া উচিত এবং তাহলে কিন্তু মানুষ উপকৃত হবে, আর মানুষ উপকৃত হলে আমাদের দেশেরই লাভ, স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হবে।
সরকারি হাসপাতাল বা সরকারি হাসপাতাল বা গ্রামীণ হাসপাতাল ব্লকে কীভাবে কোনো কি সুযোগ সুবিধা আছে? অ্যাভেলেবেল আছে?
সরকারি হাসপাতালে তো হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক বিভাগ সহ এখন যোগের ব্যাপারেও কাজকর্ম চলছে এবং যোগা ইনস্ট্রাক্টর নিয়োগ হয়েছে। আবার পঞ্চায়েত স্তরেও আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসক আছেন গ্রাম পঞ্চায়েত স্তরে, জলপাইগুড়ি জেলায় প্রায় আঠাশ জনের মতো, তো সেখানেও পরিষেবা প্রদান চলছে এবং সবগুলি বিনা পয়সায় সরকারি।
অপারেশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অপারেশনের ক্ষেত্রে সেক্ষেত্রে কি হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি মিলিয়ে হয় না কি ব্যাপার হয়? মানুষের মধ্যে একটা কোথায় অপারেশন করতে হবে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি কীভাবে যাবে, অ্যালোপ্যাথিতে কীভাবে যাবে?
আসল কথা হলো, এটা হলো এক ছাতার তলায় বিভিন্ন চিকিৎসা পদ্ধতির সমাহার। মানুষ বুঝে নেবেন যে তার কোন পদ্ধতিতে তার আস্থা এবং ভালো সাড়া মিলছে, তিনি সেই জায়গায় যাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে এমনও হয় যে ডাক্তারবাবুরাই বলে দেন যে আপনার এখানের থেকে আপনি এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে গেলে আপনি অনেক বেশি ফল পাবেন এবং উপকৃত হবেন। সেই জন্য inter relation in between the different system of medical practitioners যেটাও যেমন আছে, আবার মানুষের এখানে সুযোগ থাকছে যে তিনি নিজস্ব পদ্ধতি চয়েস করে তিনি সেইটা সেই চিকিৎসা পদ্ধতিতে যাবেন এবং করাবেন।
কতটা সাড়া পাচ্ছেন দিনের দিন কেমন?
আগের থেকে অনেক বেশি সাড়া মিলেছে, বিশেষ করে জলপাইগুড়ি জেলার কথা বলবো, হোমিওপ্যাথি চিকিৎসা সহ আয়ুষ চিকিৎসা সিস্টেমে আগের থেকে অনেক বেশি সাড়া মিলেছে, অনেক বেশি পেশেন্টের সংখ্যা বেড়েছে এবং অনেক বেশি মানুষের কাছ অব্দি পৌঁছানোর জন্য বিভিন্ন প্রোগ্রাম, আউটরিচ ক্যাম্প ইত্যাদি হয়েছে এবং ভবিষ্যতেও আসছে। আয়ুর্বিদ্যা এবং বিভিন্ন আউটরিচ মডেল আয়ুষ ওপিডির যে একটা বিভিন্ন ক্যাম্পগুলো, সেগুলো করারও প্রজেক্ট আসছে এবং এর মধ্যেই আমাদের ছখানা মডেল আয়ুষ ওপিডি জেলায় হয়ে গেছে এবং একুশখানা A H W C Ayush health wellness সেন্টারের মাধ্যমে পরিষেবা প্রদান চলছে।
যদি মনে কিছু না করেন, আপনার নাম আর পরিচয়,
আমার নাম doctor Kalyan Kumar Mukhopadhyay, district medical officer, AYUSH, Jalpaiguri.
আপনার নাম আর পরিচয়টা একবার বলে
Doctor Murari Mohan Nandi, retired district coordinator, Jalpaiguri
হাসপাতালে বলছি, কি বলবেন এই হোমিওপ্যাথি আজকে সপ্তাহ উদযাপন।
hospital. হোমিওপ্যাথি সপ্তাহ উদযাপন হচ্ছে, এটা খুবই আনন্দের ব্যাপার এবং এই সচেতনতা ছাড়া স্বাস্থ্য সঠিক রাখার কোনো উপায় বর্তমানে নেই। আমরা প্যান্ডামিকটা পেরিয়ে যখন এখানে এসে দাঁড়িয়েছি, তারপরে এখন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে উদ্যোগে যে আয়ুষের যে গতি, যে গতিতে উন্নতি হচ্ছে, হ্যাঁ, এটা সব সব সবচেয়ে প্রশংসনীয়। এটা একসময় খুবই উপেক্ষিত ছিল। আমি দু হাজার আপনার দু হাজার সতেরো সালে রিটায়ার করি। তার আগে কর্মজীবন শুরু করেছি সরকারি হোমিওপ্যাথি মেডিকেল অফিসার হিসাবে উনিশশো সাতাশি সাল থেকে। তো তখন যে অবস্থাটা ছিল, এখন সেই অবস্থাটা অনেক পাল্টেছে। তখন যেটা হোমিওপ্যাথি ছিল সেটা শুধুমাত্র আমি যেটা ডায়াসেও বললাম যে এটা ছিল কয়েকটা আর্নিকা এবং নাক্স ভূমিকা আর থুজার উপরে ভিত্তি করে। এখন সেই জায়গাটাই আর নেই। এখন আমরা প্যান্ডামিক যে আমাদের দু হাজার কুড়ি একুশ বাইশ যে প্যান্ডামিক হলো, সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে দেখেছি আমরা বড় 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 সমস্ত ডাক্তাররাকে, মানুষটাকে আমরা হারিয়েছি। তখন আমাদের দেখেছি যে একই সিচুয়েশানে একই ব্যক্তি ভালো আছেন, অন্য ব্যক্তি এফেক্টেড হয়েছেন এবং পরবর্তী পর্যায়ে তিনি মারা গেছেন। তাহলে দেখা যাচ্ছে যে এই ইমিউনিটি সিস্টেমটা কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা হয়ে থাকে। তা এই যে হোমিওপ্যাথির এবং তার সঙ্গে আজকে যোগা এবং আয়ুষ, এই যে ডিপার্টমেন্টগুলো একসঙ্গে করা হয়েছে, এটাতে উপকার হচ্ছে যে আমাদের যদি যেটা আমরা কথায় আছে যে prevention is better than cure, তাহলে সেই কথাটাকে যদি মান্য করতে যায় তাহলে কিন্তু আমাদের এই হোমিওপ্যাথিতে প্রচারটা আরও বেশি পরিমাণে দরকার আছে। আরেকটা ব্যাপার যে মেন স্ট্রিম যেটা অ্যালোপ্যাথি স্ট্রিমে, যে আমরা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এক একটা সময় এক একটা ওষুধ আনছে, ডাক্তাররা প্রয়োগ করছেন, বিশেষ অভিজ্ঞতার সঙ্গে প্রয়োগ করেও দেখা যাচ্ছে সেই কোম্পানিগুলো সেই ওষুধগুলো তুলে নিচ্ছে এবং পরবর্তী পর্যায়ে তাদের ব্যাড ইফেক্ট কিছু হচ্ছে। এখন পর্যন্ত আমার কোনো জানা নাই আমার এই দীর্ঘ সরকারি এবং বেসরকারি কাজের জীবনে যে হোমিওপ্যাথি ওষুধে বিরাট কোনো টক্সিসিটি আছে। অতএব আমাদের সেখানে চিকিৎসা করতে গিয়ে ভুলভ্রান্তি হলেও যে বিরাট জনগণের কোনো ক্ষতি হয়ে যাবে এটা আমি মনে করি না। তবে হোমিওপ্যাথি চিকিৎসাকে সচেতনতার মাধ্যমে জনগণের মধ্যে করতে গেলে ওরা খুবই প্রয়োজন আছে, কারণ এটা এখনও খুব কম ব্যয়বহুল।
হ্যাঁ, এক নম্বর হচ্ছে এর ব্যয়, এর দ্বিতীয় নম্বর হচ্ছে প্রচণ্ড কম খরচে এর চিকিৎসা করা যায়, আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে এইটা সিমটোমেটিক, যে সিমটমসটা এর কাছে প্রায়োরিটি এই সিস্টেমে। তো সিস্টেমটা থাকলে যে ব্যাপক ইনভেস্টিগেশনের যুগ এসেছে, সেই ইনভেস্টিগেশনটাকে কিছুটা হলেও অ্যাভয়েড করা যায় হোমিওপ্যাথি। আর তিন হচ্ছে এর কোনো এইটা এই সিস্টেম যে একটা রোগের জন্য যখন দেয়া হবে, যখন তার টোটালিটি বিচার করে দেয়া হবে, সে কিন্তু অন্য রোগকেও ভালো করে দেবে এবং তার সঙ্গে তার ইমিউন সিস্টেমটাকে ভালো রাখবে। আর সর্বশেষে বলবো যে এই ইমিউন সিস্টেমটা একদিনে তৈরি হয় না, একদিনে তৈরি হয় না, ইমিউন সিস্টেমটা মায়ের পেট থেকেই তৈরি করতে হয়। আমি বিভিন্ন স্টাডি থেকে দেখেছি যে, এবং আমি যখন অন্যান্য সেন্টারে করতাম অ্যান্টিনেটাল যে চেক আপ থেকে আরম্ভ করে প্রেগনেন্সি মাদার থেকে আরম্ভ করে, তাতে দেখেছি যে আমাদের প্রচুর ওষুধ আছে যেগুলো এই সব ক্ষেত্রে কাজ করে। তো আমরা যদি প্রথম বয়সে, আজকে ধরুন কোনো একজন বাচ্চা শিশু বা তিন দিন আগে একটা অ্যান্টিবায়োটিক খেয়েছেন, তার কফ জমে গেছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, তারপরের দিনে তিনি হোমিওপ্যাথিতে এসে বললেন আমাকে ওষুধ দেন, আমাকে ভালো করে দেন, সেটা ভালো করা যাবে না, ভালো করা যাবে না, কঠিন হয়ে পড়বে। হুম তো অতএব সে ইমিউন সিস্টেমটাকে যারা বুস্টার করতে গেলে একদম চাইল্ডহুড থেকে, একদম মাদার থেকে আরম্ভ করে এই চিকিৎসাটা শুরু করা দরকার। সচেতনতার মধ্যে প্রথম আমি মনে করি প্রথমে শিশুরাকে আনতে হবে এবং গর্ভবতী মা মায়েরাকে আনতে হবে। তাদের যেটা প্রোটোকল আছে সেই প্রোটোকলের বাইরে কোনো হোমিওপ্যাথি সিস্টেম থেকে প্রোটোকল তৈরি করা যায় কিনা, বইতে অনেক লেখা আছে, কিন্তু সেটা বাস্তবে প্রয়োগ করতে গেলে সেটা অনেক ভালো হবে।
আমার নাম ডক্টর ইলা চক্রবর্তী, আমি সদর ব্লকের খড়িয়া জিপি মানে খড়িয়া গ্রাম পঞ্চায়েতে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার, আয়ুষ বিভাগ।
বলছি যে কি বার্তা দেবেন বা কেমন আহ, এখন রোগীর সংখ্যা কিরকম বাড়ছে কিনা বা কতটা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস আছে বা কীভাবে?
এটা এটাই আমাদের আজকে অ্যাওয়ারনেস সপ্তাহ পালন হচ্ছে চব্বিশে জুন থেকে তিরিশে জুন, কিন্তু মানুষ অনেক বেশি সচেতন এবং সজাগ এখন আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা সম্বন্ধে। অনেক আগের থেকে সাড়া বেড়েছে, প্রচারও বেড়েছে, প্রসারও বেড়েছে, সহজলভ্য হয়েছে, সুবিধা হয়েছে এবং সবাই খুব সহজেই এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করছে এবং তার সুফলগুলো পাচ্ছে। আগের থেকে রোগীর মাত্রা সমস্ত ডিসপেন্সারিতে বেশি, গ্রাম পঞ্চায়েতগুলোতে বেশি, এবং রোগী এবং চিকিৎসকের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আগের থেকে অনেক ভালো হয়েছে এবং আমাদের সব পরিষেবাও আগের থেকে ভালো। শহরে আরও কিছু অসুবিধা আছে, সেগুলো যদি একটু ঠিকমতো দেখা হয়, যেমন আমাদের কিছু আন্ডারস্টাফ আমরা মানে ম্যান পাওয়ারের দিক থেকে আমরা একটু ঘাটতি রয়েছে, সব সবগুলোতে আমাদের ফার্মাসিস্ট নেই, অ্যাটেন্ডিং একজন কেউ নেই হেল্পিং। তাছাড়া আমাদের অনেক অনেক উন্নত হয়েছে আগে থেকে এবং প্রত্যেকেই এই সুফল পাচ্ছে এবং আর সবাইকে সজাগ করতে চাচ্ছি বিভিন্ন জায়গায় সবাই এই এই পদ্ধতিতে চিকিৎসা পদ্ধতিতে আসুন, কারণ অ্যালোপ্যাথি চিকিৎসাতেও আছে, কিন্তু তার থেকে অনেক কম খরচে অনেকে সুযোগ পাচ্ছে এবং আমাদের বিনা পয়সায়, আমাদের এখানে সরকারি প্রচুর সুযোগ সুবিধা হচ্ছে, যারা একদম একদম বিনা পয়সায় বিনা চিকিৎসা পয়সায় চিকিৎসা দিতে পারছে।
সম্বন্ধে একটা খুব ভ্রান্ত ধারণা আমাদের সমাজে আছে যে হোমিওপ্যাথি খুব ধীর গতিতে কাজ করে, হোমিওপ্যাথি ওষুধ রোগীদের ওপর, এবং হচ্ছে গিয়ে হোমিওপ্যাথি ওষুধ শুধুমাত্র হচ্ছে গিয়ে ক্রনিক ডিজিজ যেগুলো রয়েছে সেগুলোতে খুব ভালো কাজ করে, কিন্তু অ্যাকিউট যে সমস্যাগুলো হচ্ছে, অ্যাকিউট কোনো ডিজিজ, সেই অ্যাকিউট ডিজিজে হোমিওপ্যাথি ওষুধ সেরকম কাজ করে না। এটা একটা ভ্রান্ত ধারণা রয়েছে, একদমই এটা বাস্তব নয়। বাস্তবটা হলো হোমিওপ্যাথি ওষুধে যে প্রত্যেকটা আমাদের যে আজকে দুশো বছরের ওপর একটা লিগাসি রয়েছে হোমিওপ্যাথি ওষুধ যখন মানে যবের থেকে প্রয়োগ করা হচ্ছে, তখন উনিশশো আঠারো সালে একবার স্প্যানিশ ফ্লু হয়। স্প্যানিশ ফ্লুতে তখন উনিশশো আঠারো সালে সেই স্প্যানিশ ফ্লু, এই প্যান্ডেমিক তখন পুরোপুরি মোকাবিলা করা হয়েছিল হোমিওপ্যাথি ওষুধে। এবং হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে আমাদের যে আমাদের মূল গ্রন্থ আছে অর্গানন অফ মেডিসিন, ওখানে আমরা জানতে পারি যে, এবং হিস্ট্রি অফ মেডিসিনে গেলেও আমরা জানতে পারবো যে এখানে মানে অতীতে পৃথিবীতে এরকম প্রতি বলা হয় যে প্রতি একশো বছর অন্তর একটা প্যান্ডেমিক আসে। এবারও মানে আমাদের কোভিড গেল এবং কোভিডে যে কি পরিমাণ বিপুল হচ্ছে গিয়ে মানুষের প্রাণ গেছে আপনারা দেখেছেন, সেখানেও কিন্তু হোমিওপ্যাথি ওষুধ একটা ব্যাপকভাবে একটা তার রোল প্লে করেছে, তার ভূমিকা পালন করেছে। সেই জায়গাটাতে অনেক ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি ওষুধকে ব্যবহার করে আমরা হচ্ছে রোগী মৃত্যুর হার আমরা কমাতে পেরেছি। এবার কিছু কিছু ক্ষেত্রে ওপিডিতে আমাদের যে উনিশখানা ওপিডিতে প্রত্যেক ডাক্তারবাবু কিছু না কিছু এরকম করছেন যে অ্যাকিউট ডিজিজ আসছে এবং সেই অ্যাকিউট ডিজিজগুলোকে আমরা হচ্ছে গিয়ে সেরমভাবে একদম খুব দায়িত্ব সহকারে সেগুলোকে হচ্ছে গিয়ে কিওর করা হচ্ছে। এবং আজকে যেটা সবচেয়ে বড় কথা, আশার ব্যঞ্জক কথা, সেটা হচ্ছে আপনি একটু আগে ডিন সাহেবের কথা শুনলেন, আজকে আমাদের ক্রস রেফারেন্স বেড়ে গেছে, ক্রস রেফারেল বেড়ে গেছে। আজকে অ্যালোপ্যাথি থেকে যে ওষুধগুলোতে ওরা দেখছে যে ওরা তাদের লিমিটেশন বুঝেছে, ওরা আজকে দেখছে যে এইচপিভি ইনফেকশন হয়েছে, ওরা তা দেখছে যে এই পার্টিকুলার একটা এই জিনিস আমি ম্যানেজ করতে পারছি না, কোনো এক্সিমাতে আমি টপিক্যাল স্টেরয়েড দিয়ে যাচ্ছি, কোনো কিছু হচ্ছে না, তারা হোমিওপ্যাথিতে আজকে রেফার করছেন। এই অ্যাওয়ারনেসটা জনমানসে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে অনেকগুলো ক্ষেত্রে যখন রোগীরা আমাদের কাছে আসেন তখন আমাদের সত্যি কথা বলতে আমাদের কিছু খুব বেশি করার থাকে না, কারণ তখন অলরেডি টার্সিয়ারি স্টেজে ওনারা চলে গেছেন। এইটা যদি আপনারা হচ্ছে গিয়ে জনমানসে আপনারা এটা আপনাদের মাধ্যমে আপনারা যদি পৌঁছে দিতে পারেন, অনেকগুলো ক্ষেত্রে অনেক রোগকে আমরা কিন্তু সুস্থ করে তুলতে পারি। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়।
Anupam Mukherjee, homeopathic medical officer, Belakoba.
মানুষকে কি বার্তা দেবেন?
না, বার্তা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে যে দেখুন, মানে আমি যদিও মডার্ন মেডিসিনের লোক, কিন্তু হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি এরম বলে আলাদা কিছু হয় না। সাবজেক্টটাকে ভালো করে শিখতে হবে এবং সাবজেক্ট গভীরে যেতে হবে, এবং সেটা যেতে পারলেই বহু ক্রনিক ডিজিজ কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন থেকে ট্রিটমেন্ট করে সুস্থ করা অনেক সহজ এবং সম্ভবপর। সেই দিকে নজর রাখতে পারলে আমাদের দেশের লোকজন উপকৃত হবেন এবং আমার যারা নতুন আগামী ছাত্র ছাত্রীদের কাছে এটা অনুরোধ, তারা যেন সাবজেক্টটাকে শেখার চেষ্টা করে ভালো করে গভীরভাবে।
সাবজেক্টটা কি রয়েছে বর্তমানে কলেজে পড়ে?
হ্যাঁ, আমি তো বিশ্বাস করি, আমি যদি মডার্ন মেডিসিন লোক, কিন্তু আমি বিশ্বাস করি যে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই যেটা আমরা মডার্ন মেডিসিন থেকে হয়তো পাচ্ছি না ঠিকঠাক করতে, বা অনেকদিন ওষুধ খেতে হচ্ছে, সেটা হয়তো হোমিওপ্যাথি মেডিসিন অনেক ক্ষেত্রেই সফলতার সঙ্গে এটাকে সম্পাদন করছে। সে তবে সেই সফলতার হারটা বাড়ানো এবং সব ক্ষেত্রে সব রোগীর ক্ষেত্রেই যাতে হয় সে বিষয়ে লক্ষ্য রাখার জন্য ছাত্রদের আরও ওয়াকিবহাল হতে হবে এবং এই সাবজেক্টটাকে আরও এক্সপানশন দরকার, বৃহত্তর করা দরকার আছে।
মনে কিছু না আপনার নাম আর পরিচয়, আপনার নাম আর পরিচয়।
আমি তো doctor Debashis Mondal, professor doctor Debashis Mondal, আমি জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের dean।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.